প্রিয় শিক্ষার্থীরা, HSC ICT নির্বাচনী পরীক্ষা 2025-এর প্রশ্ন সমাধান। আমরা টেস্ট পেপারের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব এই ক্লাসগুলোতে। আজকের ক্লাসে আমরা চট্টগ্রাম কলেজের প্রশ্নটি সমাধান করব। সংখ্যা পদ্ধতির রূপান্তর অংশ থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেই প্রশ্নটি আমরা সমাধান করছি। এখানে লেখা আছে, আইসিটি শিক্ষক ক্লাসে তিনজন ছাত্রকে পজিশনাল সংখ্যা পদ্ধতি সংখ্যা লিখতে বললেন। ছাত্ররা লিখলো যথাক্রমে একটি বাইনারি সংখ্যা, একটি অক্টাল সংখ্যা, একটি হেক্সাডেসিমাল সংখ্যা। প্রশ্ন যেটি দেওয়া আছে, কতে ফ্লিপ ফ্লপ কি, খতে একটি সমীকরণ দেওয়া আছে, তাকে কোন ধরনের লজিক গেট সেটি বলতে হবে। গতে প্রথম এবং তৃতীয় সংখ্যার যোগফল নির্ণয় করতে বলা হয়েছে এবং ঘ নম্বর প্রশ্নে দেওয়া আছে প্রথম এবং দ্বিতীয় সংখ্যার পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করার বিষয়টি এখানে প্রশ্ন হিসেবে দেওয়া হয়েছে। আমরা চলে যাচ্ছি সমাধান পর্বে। এর আগে তোমাদেরকে বলে রাখছি, আমাদের টেস্ট পেপার সলভিং ব্যাচ 25 সেটি শুরু হচ্ছে আগামী 14 এপ্রিল থেকে। তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই ব্যাচে এনরোল করবে। মাত্র 550 টাকায় পুরো কোর্সের কন্টেন্টগুলো তোমরা পেয়ে যাবে। শিক্ষার্থীরা, ফ্লিপ ফ্লপ কাকে বলে? যে ডিজিটাল বর্তনী লজিক গেট দিয়ে তৈরি ও এক বিট তথ্য ধারণ করতে পারে তাকে ফ্লিপ ফ্লপ বলে। এটি মূলত 0 অথবা 1 এরকম একটি বিট তথ্য ধারণ করতে পারে, এরকম একটি ডিজিটাল বর্তনীকে আমরা ফ্লিপ ফ্লপ বলে থাকি। খ নম্বর প্রশ্নে দেওয়া আছে A plus B whole bar কোন ধরনের গেটকে প্রকাশ করে? তোমরা জানো এ প্লাস বি হলো যৌক্তিক যোগের সমীকরণ। এ প্লাস বি এর উপর যখন পূরকের এই প্রতীকটি দেওয়া হয় not gate, তখন এটি নর গেটকে নির্দেশ করে। অর্থাৎ এই যে সমীকরণটি A plus B whole bar সেটি একটি দুই ইনপুট বিশিষ্ট নর গেট, কারণ এখানে এ এবং বি দুইটি ইনপুট রয়েছে, তাই আমরা বলেছি দুই ইনপুট বিশিষ্ট একটি নর গেটকে নির্দেশ করে। এবার আমরা বলবো নর গেট কাকে বলে। যে লজিক গেট দুই বা ততোধিক ইনপুট থেকে একটিমাত্র আউটপুট প্রদান করে এবং আউটপুটটি হয় যৌক্তিক যোগের বিপরীত, তাকে নর গেট বলে। অর গেট এবং নট গেটের সমন্বয়ে নর গেট তৈরি হয়। অর্থাৎ অর গেটের আউটপুটকে যখন নট গেটের মধ্য দিয়ে প্রবাহিত করা হয় তখন নর গেট পাওয়া যায়। সত্যক সারণী থেকে আমরা জানতে পারি নর গেটের সবগুলো ইনপুট শূন্য হলে আউটপুট 1 পাওয়া যায়, অন্য সকল ক্ষেত্রে আউটপুট শূন্য হয়। আমরা চিত্রটি লক্ষ্য করি, এই চিত্রটি হলো একটি অর গেটের চিত্র। এখানে এ এবং বি দুটি ইনপুট রয়েছে, তাদের ফলাফল এ প্লাস বি। আমরা বলেছিলাম অর গেটের আউটপুটকে যখন নট গেটের মধ্যে প্রবাহিত করব তখন নর গেট পাবো। এটি একটি অর গেট, অর গেটের সাথে আমরা এরকম একটি নট গেটকে যুক্ত করলাম। নট গেটের ইনপুটে যা থাকে আউটপুটে ঠিক তার বিপরীত হয়। তাহলে এখানে এই নট গেটের ইনপুটে এ প্লাস বি রয়েছে, ফলাফলটি A plus B whole bar অর্থাৎ তার বিপরীত পেয়েছি। সুতরাং অর গেট এবং নট গেটকে যুক্ত করার ফলে যে লজিক গেটটি ফাইনালি আমরা পেয়েছি সেই লজিক গেটটি হলো নর গেট এবং তাকে এভাবেই প্রকাশ করা হয়। সমীকরণটি A plus B whole bar. আমরা সত্যক সারণী একটু লক্ষ্য করি, এখানে দুটো ইনপুট যখন 0 হয়েছে তখন আউটপুট 1, অর্থাৎ সবকটি ইনপুট শূন্য হলেই আউটপুট 1, অন্য সকল ক্ষেত্রে আউটপুট শূন্য পাওয়া যায়। এভাবে আমরা এই সমীকরণটির ব্যাখ্যা দিয়ে ফেলবো।
গ নম্বর প্রশ্নে বলা ছিল প্রথম এবং তৃতীয় সংখ্যার যোগফল নির্ণয় করতে। এখন দেখো, প্রথম সংখ্যাটি একটি বাইনারি সংখ্যা, তাকে আমরা দশমিকে রূপান্তর করব। তৃতীয় সংখ্যাটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা, এই সংখ্যাটিকেও আমরা দশমিকে রূপান্তর করব। যেহেতু দুটো সংখ্যাকে যোগ করতে বলা হয়েছে, আমরা একই পদ্ধতিতে নিয়ে যোগ করতে পারি। সেক্ষেত্রে দশমিক সবচেয়ে সহজ পদ্ধতি, তাই আমরা দশমিকেই যোগ করছি। দুটোকে বাইনারিতে নিয়ে যোগ করা যায়, দুটোকে হেক্সাডেসিমালে নিয়েও যোগ করা যায়। যে কোনো একই পদ্ধতিতে দুটো সংখ্যাকে রূপান্তর করে তারপর যোগফল নির্ণয় করা যায়। কিন্তু ইউজুয়াল প্র্যাকটিস হলো আমরা সাধারণত দশমিকে রূপান্তর করে তারপর যোগ করি। আমরা বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তরের যে নিয়মটি জেনেছিলাম সেটি হলো বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি যে 2 রয়েছে সে ভিত্তি দ্বারা প্রতিটি অঙ্ককে গুণ করতে হবে এবং ভিত্তির উপর পাওয়ার লিখতে হয়। প্রথম সংখ্যাটি 1, 1 ইন্টু 2, দ্বিতীয় সংখ্যাটি 0, 0 ইন্টু 2 হবে, তৃতীয় সংখ্যাটা আবার 1, 1 ইন্টু 2 দিয়েছি, চতুর্থ সংখ্যাটি বা বিটটি হলো 0, 0 ইন্টু 2। এভাবে আমরা প্রত্যেকটি অঙ্ককে আমরা 2 দিয়ে মাল্টিপ্লাই করেছি। গুণ করার পর এই ভিত্তি বা বেজ 2 যে প্রতিটি অঙ্কের সাথে আছে, প্রতিটি বিটের সাথে আছে, সে ভিত্তি 2 এর উপর আমরা ডান দিক থেকে বাম দিকে পর্যায়ক্রমে পাওয়ারটা লিখব। প্রথম অঙ্কের উপর 0, এরপর 1, এরপর 2। এই যে 0 1 2 3 4 এই যেটা লিখি, এটি যে পজিশন সেটা তোমরা আগে থেকেই জানো। এভাবে আমরা রূপান্তরের বেসিক ক্লাসগুলোতে এই সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়েছি। আমাদের চ্যানেল থেকে তোমরা বিস্তারিত আরো ধারণা পেতে পারো। এই কাজটি তোমরা আগে থেকেই পারো, তাই আমি আর এখানে বিশদ বর্ণনা করছি না। শুধুমাত্র 1 ইন্টু 2 পাওয়ার 6 এর যে ভ্যালু, 2 পাওয়ার 6 মানে হলো 64, সেটি লিখেছে। 0 ইন্টু 2 পাওয়ার 5 এর ভ্যালু 32। এভাবে আমরা প্রত্যেকটি অঙ্কের ক্যালকুলেশন থেকে এই মানটা আমরা লিখে ফেলবো। লিখে ফেলার পর এবার গুণ করে যেখানে গুণফল পাওয়া যায় সেখানে গুণফল আমরা লিখেছি 1 ইন্টু 64 ইকুয়াল টু 64। 0 দিয়ে যখন 32কে মাল্টিপ্লাই করা হবে তখন গুণফল শূন্য আসবে। তোমরা জানো শূন্য দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে গুণফল শূন্য হয়। একইভাবে আমরা 1 ইন্টু 16 ইকুয়াল টু 16 পেয়েছি, 0 ইন্টু 8 সমান 0 পেয়েছি, 1 ইন্টু 4 সমান 4 পেয়েছি, 1 ইন্টু 2 ইকুয়াল টু 2 পেয়েছি এবং 0 ইন্টু 1 ইকুয়াল টু 0 পেয়েছি। সবগুলো সংখ্যাকে যখন যোগ করব তখন 86 আমাদের মান আসছে, অর্থাৎ যে সংখ্যাটি একটি বাইনারি সংখ্যা হিসেবে দেওয়া ছিল তার সমতুল্য দশমিক মান আমরা 86 বা 86 পেয়েছি। এভাবে আমরা মানটি লিখে দিচ্ছি। শিক্ষার্থীরা, একটা বিষয় আমরা ভুল করি প্রায় সময়, সেটি হলো রূপান্তরিত মানের সাথে ভিত্তি অবশ্যই লিখতে হয়, এখানে বেস 10 অবশ্যই লিখতে হবে। দ্বিতীয় ধাপে আমরা তৃতীয় যে সংখ্যা যেটি হেক্সাডেসিমেলের ছিল তাকেও আমরা একই প্রক্রিয়ায় হেক্সাডেসিমেলের ভিত্তি 16 দিয়ে গুণ করে উপরে পাওয়ার লিখে আমরা দশমিকে রূপান্তর করব। তাহলে 1 2 into 16 plus 13, এখানে ডি রয়েছে, ডি মানে হলো 13, তোমরা জানো, এ হলো 10, 11b, 12c এবং 13 হলো ডি। তাহলে এখানে ডি এর পরিবর্তে আমাদেরকে 13 লিখতে হবে। প্রথম 16 এর উপর বেস 0, পাওয়ার 0, এরপর সেকেন্ড বেস 16 এর উপর পাওয়ার 1। এভাবে আমরা ক্যালকুলেশন করে ফেলবো। 2 ইন্টু 16 হবে এবং 13 ইন্টু 1 হবে, কারণ পাওয়ার 0 থাকলে ভ্যালু 1 হয়। গুণ করে আমরা পেয়েছি এখানে 32 পেয়েছি, এখানে 13 পেয়েছি। দুটো সংখ্যাকে যোগ করলে আমরা 45 পেয়ে যাব। তাহলে 2D যে হেক্সাডেসিমাল তার ইকুইভ্যালেন্ট বা সমতুল্য দশমিক মান হলো 45 বা 45। এবার সবশেষে আমাদেরকে যে কাজটি করতে বলা হয়েছিল, প্রথম এবং তৃতীয় সংখ্যার যোগফল, একই পদ্ধতিতে দুটো মানকে নিয়ে আসার পর প্রথম সংখ্যাটি 86 পেয়েছি, প্লাস দ্বিতীয় সংখ্যাটি আমরা 45 পেয়েছি। এই দুটো সংখ্যাকে গুণ করার পর 131, এটি আমাদের যোগফল। গ নম্বর প্রশ্নের সমাধান এখানেই শেষ। ঘ নম্বরে বলা আছে উদ্দীপকে বর্ণিত দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যার দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে বিয়োগ করে করে দেখাতে হবে। আমরা সে প্রক্রিয়াটা এখানে দেখাচ্ছি। দুইয়ের পরিপূরকে যখন আমরা বিয়োগ করি তখন সবার আগে আমাদেরকে যে কাজটি করতে হয় সেটি হলো কোন সংখ্যাটি বড় কোন সংখ্যাটি ছোট সেটি নির্ণয় করার জন্য প্রথমে সংখ্যাগুলোকে দশমিক সংখ্যায় রূপান্তর করার প্রয়োজন হয়। আমাদের প্রশ্নে প্রদত্ত দ্বিতীয় সংখ্যাটি অক্টাল পদ্ধতিতে ছিল, সেটিকে আমরা দশমিকে রূপান্তর করেছি। ঠিক আগের প্রক্রিয়ায় ভিত্তি এখানে 8, 8 দ্বারা প্রতিটি অঙ্ককে গুণ করে উপরে পাওয়ার লিখবো, পাওয়ার 0, পাওয়ার 1, পাওয়ার 2। এখানে ক্যালকুলেশন থেকে আমরা 8 square equal to 64, 8 to the power 1 equal to 8 পাবো, 0 8 পাওয়ার 0 equal to 1 পাবো। তাহলে এখানে গুণ করার পর আমরা 320 পাবো, এরপর এখানে 32 পাবো, এখানে পাবো 6 into 1 equal to 6। সবগুলো সংখ্যাকে যোগ করার পর 358 পেয়েছি। এটি আমাদের প্রথম সংখ্যা, অর্থাৎ যেটি আমরা অক্টালে ছিল তাকে রূপান্তরিত মান 358। গ নম্বর প্রশ্ন থেকে আমরা প্রথম সংখ্যার যে বাইনারি মানটি ছিল তার সমতুল্য দশমিক মান ছিল 86 বা 86। এখন তাহলে দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা আমরা পার্থক্য দুইয়ের পরিপূরক নির্ণয় করব। এক্ষেত্রে আমরা কি জানি, প্রতিটি সংখ্যার বাইনারি মান নিতে হবে, কারণ এই পরিপূরকের অঙ্কটি করতে হয় বাইনারি সংখ্যা পদ্ধতিতে। এক্ষেত্রে একটি বিষয় তোমাদের মনে রাখতে হবে, সেটি হলো 358 এটা একটি বড় সংখ্যা। এই সংখ্যাকে যখন আমরা রূপান্তর করি তখন 8 বিট বাইনারি মান নিলে এই অঙ্ক সঠিক হবে না, কারণ 358 এই সংখ্যাটিকে রূপান্তর করলে বাইনারিতে 9 বিট হয়ে যায়। তো 9 বিটের মানকে আমাদের 16 বিট রেজিস্টারে রাখতে হবে। সাধারণত আমরা 8 বিট রেজিস্টার ব্যবহার করে পরিপূরকের অঙ্কগুলো করে থাকি। পরীক্ষায় যদি কখনো বড় সংখ্যা দিয়ে থাকে যে সংখ্যাটি 8 বিটের উপরে, তখন আমাদেরকে 16 বিট রেজিস্টার ব্যবহার করতে হবে। তাহলে 16 বিট রেজিস্টারে 358 এর ইকুইভ্যালেন্ট বা সমতুল্য বাইনারি মান আমরা ক্যালকুলেটর থেকে এভাবে জেনে যাব।
এরপর দ্বিতীয় সংখ্যাটি 86, 86, এর জন্য একই রকম 16 বিট বাইনারি মান নিতে হবে। যদি বা 86 এর জন্য 16 বিট প্রয়োজন নেই, কিন্তু দুটোকে সমান করার জন্য এই সংখ্যাটিকে আমাদেরকে আগে 0 দিয়ে টোটাল 16 বিট সংখ্যায় রূপান্তর করতে হবে। এরপর আমরা কি জানি, যে সংখ্যা থেকে বিয়োগ করা হয় তার কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ 358 এর কোনো পরিবর্তন হবে না, কিন্তু যাকে বিয়োগ করা হচ্ছে 86 তাকে একের পরিপূরক দুইয়ের পরিপূরক করতে হয়। তো আমরা কোনো সংখ্যার একের পরিপূরক মানে হলো আমরা আগে থেকেই জানি, সেটি হলো 0 এর স্থলে 1 এবং 1 এর স্থলে 0 লেখা, অর্থাৎ যেখানে 0 আছে সেটি 1 হয়ে যাবে, যেখানে 1 আছে সেটি 0 হয়ে গেল, একটা 0 হয়ে গেল। এভাবে 0 will be replaced by 1 and 1 will be replaced by 0। এইভাবে পুরো সংখ্যাটা আমরা লিখে দিয়েছি। এই ঘটনাটিকে বলা হয় একের পরিপূরক, অর্থাৎ কোনো বাইনারি সংখ্যার শূন্যকে 1 এবং 1কে 0 দ্বারা প্রতিস্থাপন করাকে একের পরিপূরক বলা হয়। দুইয়ের পরিপূরক হলো তার সাথে 1 যুক্ত করা। একের পরিপূরকের যে মানটি আমরা পেয়েছি তার সাথে 1 যোগ করে দিব। এবার বাইনারি যোগের প্রক্রিয়াটি তোমরা আরেকবার দেখে নিতে পারো। 1 + 1 = 1 0 হয়, 1 0 থেকে 0 সাম হিসেবে বসবে, ক্যারি বা হাতে থাকা অঙ্ক 1 থাকবে, সে 1 এই 0-র সাথে যোগ হয়ে 0 + 1 = 1 হবে। আর হাতে কিছু নেই, বাকি সবগুলো সংখ্যা এখানে যেভাবে ছিল সেভাবে আমরা বসিয়ে দিয়েছি। এবার আমরা দুইয়ের পরিপূরক করার পর আসলে কি পেয়েছি? আমরা পেয়েছি -86 বলতে দশমিকে যে মানটি বোঝায় তার সমতুল্য আমরা বাইনারি মান পেয়েছি। সবশেষের কাজটি কিন্তু বিয়োগের কাজ, তবে সেটিকে করতে হবে যোগের মাধ্যমে। সবশেষে আমরা কি করি, আবার ওই যে প্রথম সংখ্যা বা আমাদের উদ্দীপকের আলোকে দ্বিতীয় সংখ্যা 358 তার সমতুল্য বাইনারি মানটা আমরা আবার লিখেছি, এবং একটু আগে যে আমরা -86 এর মান পেয়েছি সেই -86 এর মানটা আমরা এখানে লিখে দিয়েছি। এবার আমরা যোগ করব। শিক্ষার্থীরা আমরা শেষের দিকে চলে আসছি। 0 + 0 = 0 হবে, 1 + 1 = 1 + 1 = 1 0 হয়, 1 0 থেকে এখানে 0 বসবে, হাতে হাতে 1 থাকবে বা ক্যারি 1 থাকবে, সেই ক্যারি 1 যখন এই একের সাথে যোগ হবে আবার 1 0, 1 0 থেকে 0 বসবে, আবার ক্যারি 1, সে ক্যারি 1 যখন এই 1 এর সাথে যোগ হবে আবার 1 0 থেকে 0 বসবে, আবার হাতে 1 বা ক্যারি 1 আছে, সে 1 যখন এই শূন্যগুলোর সাথে যোগ হবে তখন এখানে 1 বসবে। এখানে এসে আবার আমরা 11 পেয়েছি, 11 মানে আবার 2, 2 এর বাইনারি মান 1 0, ওই একই কথা, 1 0 থেকে 0 সাম হিসেবে এখানে বসে যাবে, আর 1 ক্যারি হিসেবে হাতে থাকবে, সে 1 আবার এই একের সাথে যোগ হয়ে আবার এখানে 0 বসবে, আবার হাতে 1 থাকবে, সে হাতে 1 একের সাথে যোগ হয়ে এখানে 0 হবে, আবার হাতে 1 থাকবে। এখন দেখো এই কলামে এসে এখানে অলরেডি দুইটা 1 রয়েছে, দুইটা 1 মানে 2, আবার হাতে 1 সহ এখান থেকে হাতে 1 আসবে, 3 হবে। তো 3 এর ইকুইভ্যালেন্ট বাইনারি মান হলো 11, তোমরা জানো 11 এর একটা 1 এখানে বসবে, আর একটা 1 হাতে থাকবে, সে 1 এখানে যোগ হয়ে আবার 0 হবে। এভাবে প্রত্যেকটা অঙ্কের সাথে এক এক করে যোগ হয়ে 0 চলে আসবে। সর্বশেষ এখান থেকে যে ক্যারি 1 পেয়েছিলাম সেই ক্যারি 1 এই 1-এর সাথে যোগ হয়ে এখানে 0 হয়েছে। আবার ক্যারি 1 রয়েছে, সে 1টি এখানে আর কিছু না থাকায় এই জায়গায় বসে যাবে এবং এটাকে ক্যারি ওভারফ্লো বলা হয় বা অতিরিক্ত ক্যারি বিট বলা হয়। অতিরিক্ত ক্যারি বিট কিন্তু গ্রহণযোগ্য নয়, অর্থাৎ এখানে 16 বিট মান কাউন্ট হবে, 17তম যে বিট সেটি কাউন্ট হবে না। তাহলে আমরা 358 থেকে যখন 86 বিয়োগ করব তখন দশমিকে পেয়ে যাই 272 এবং বাইনারিতে আমরা এই মানটি পেয়ে যাই। শিক্ষার্থীরা তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে যাচাই করে দেখবে 272 এর বাইনারি মান এই সংখ্যাটি কিনা। অবশ্যই 272 একটি পজিটিভ ভ্যালু, সেটা আমরা কিভাবে বুঝতে পেরেছি? কারণ অষ্টম বিট শূন্য হলে সংখ্যাটি ধনাত্মক হয়। তাহলে আমাদের এই সংখ্যাটি মানটা ঠিক আছে, এটি একটি যাচাইকরণ। আরেকটি হলো তোমরা 272-এর সমতুল্য বাইনারি মান এটির সাথে মিলছে কিনা যাচাই করে নিবে। এটি ছিল আমাদের চট্টগ্রাম কলেজ নির্বাচনী পরীক্ষা 2025-এর সমাধান।